শুরু হয়ে গেছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে নিজেদের প্রথম ম্যাচে কাল দুবাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি এর শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের কাছে হারের পর মন খারাপ ছিল বাংলাদেশের। তবে ভারতের বিপক্ষে ম্যাচের আগে বড় সুসংবাদ পেল বাংলাদেশ দল। হাইব্রিড মডেলে হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে গ্রুপ পর্বে সুপার ফোরে যেতে হলে কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে বাংলাদেশকে, যেখানে প্রথম ম্যাচেই দুবাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। টুর্নামেন্ট শুরুর আগে ইনজুরির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন জাসপ্রীত বুমরা। তবে বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আইসিসি একাডেমি দুবাইয়ে অনুশীলন করছিল ভারত। সে সময় অনুশীলনে আঘাত পান ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান রিসাভ পান্ড। ভাঙা পায়ে নতুন করে ব্যথা পান তিনি। প্রাথমিক চিকিৎসার পর দেখা যায় খড়িয়ে খড়িয়ে মাঠ ছাড়ছেন তিনি। তবে যতটুকু জানা গিয়েছে, বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি মিস করতে পারেন রিসাভ পান্ড।